আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকের ব্লগটা অন্যান্য ট্রাভেল ব্লগের মতো নয়, কেননা আজকের ব্লগটায় কোনো ট্রাভেল ব্লগ নয়। আজকের ব্লগটাতে আমরা বন্ধুরা মিলে একটা ইফতার পার্টির আয়োজন করছি।
থাবড় দিলে তুমি দূর ওই পাশ থাবড় দেন।
হোলা হোলা গেলে তো সাকিব বের করে না ভাই, কাটন যেত না, কাটন যেত না।
ও কি রে, ও কি রে মধু।
এখন যেহেতু রমজান মাস চলছে আর আমরা বন্ধুরা মিলে ভাবছি অনেক দিন ধরে যে একটা ইফতার পার্টি দিব। অবশেষে আজকে আমরা তারিখ করলাম যে একটা ইফতার পার্টির আয়োজন করা যাক।
মুরব্বি মুরব্বি, উহু উহু উহু।
এখানে আমার বন্ধু বান্ধবরা আছে, আমরা সবাই মিলে আজকে খোলা মাঠে ইফতার পার্টির আয়োজন করছি।
গেছে ঘরের সামনে জামাই,
আর আমি দুইবার গেছি স্কুল মাঠে।
গেছে পিপির
সাইবা সাতটি করছি এনে
প্রীতির জামাই, ও আস্তাগফিরুল্লাহ,
জামাই, বাবিদের ওই সামনে আছে এখন হুজুর।
খোলা আকাশের নিচে মাঠের মধ্যে ইফতার পার্টির আয়োজন করার আসলে মজাটাই অন্যরকম। আমাদের এই জায়গাটি খুবই পপুলার, ইফতার পার্টি এবং বিভিন্ন পার্টি দেওয়া হয় এই জায়গায় এসে। আমরা এখন যেখানে আছি এটা হলো একটি পরিত্যক্ত ইট ভাটা। আমাদের টার্গেট ছিল যে আসরের নামাজ পড়ে এখানে উপস্থিত হব সবাই মিলে, কিন্তু আমরা আসতে আসতে অনেক দেরি হয়ে গেল, যার কারণে সবাই মিলে দ্রুত কাজ শেষ করার চেষ্টা করছে, কেননা ইফতারের সময় হয়ে যাচ্ছে। আমার বন্ধু শামীম সবকিছু আয়োজনের চেষ্টা করছে অতি দ্রুত।
This is Rifat Molla, Shamim, হুজুর, সাকিব স্যার, আরো আছে বিভিন্ন ব্যক্তিবৃন্দ।
ওই স্যার কি যা আছে তাকে মিলে দরবটে
সবাই মিলে আমরা সাইকেলে করে এসেছি। আমরা এখন আছি শাপলা ফিল্ডে, এই যে শাপলা ফিল্ড।
আর অবশেষে আমাদের কাজগুলো শেষ, এখন আমরা সবকিছু বিতরণের চেষ্টা করছি। আমার বন্ধু শামীম খুব পরিশ্রম করছে আর সাকিবও তাকে কিছু সাহায্য করার চেষ্টা করছে। আর আমি কোনো কাজে করছি না, চারপাশ থেকে আঁকাইমে ভিডিও করে যাচ্ছি। আমরা এখানে মানুষ আছি 10 জন। এখন ইফতারের টাইমও ঘনিয়ে এসেছে। এরকম মাঠের মধ্যে খোলা আকাশের নিচে ইফতার করার মজাটাই আলাদা। আমরা এখানে কিছু ফলমূল নিয়েছি আর দেখতে দেখতে ইফতারের সময় হয়ে গেল, তার জন্য সবাই ইফতার করা শুরু করে দিয়েছে। বন্ধু বান্ধব সবাই মিলে এভাবে খোলা মাঠে ইফতার করার মজা যারা করছে বা যারা করে তারাই শুধুমাত্র বুঝে। আর হয়তো ভিডিওতে কম দেখা যায়, আমরা যেই ফলের আয়োজন করছি ফল খেয়ে আমাদের পেট ভরে গেছে, বুট মুড়ি খাওয়ার আর জায়গাই নেই। আর এখানে আমাদের বন্ধু বান্ধবের সাথে আমাদের একজন স্যারও আছে, যার কারণে স্যারের সাথে সবাই মজা করতে করতে অসাধারণ একটি মুহূর্ত কাটলো।
রিফাত তুই নতুন নতুন বাইরে বিয়ে দিছে, তো ঘরে হইছে। আমি তো রেগুলার এত গো মোলাকাত হইব, তাল তো নাকি তারে তাহলে কি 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 হয়ে গেছে তাহলে কে।
আমরা ইফতার করে সবাই মিলে জামাত করে নামাজটা, মাগরিবের নামাজটা আদায় করে নিলাম। অন্ধকার হয়ে গেল, যার কারণে আর কোনো ফুটেজ নিতে পারিনি। কথার মধ্যে কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এই ছিল আজকের ভিডিও। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।